Hi friends, Rupam Tree Plants-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। যেহেতু একদিন আর সময় হয়ে উঠছিল না, ছুটিও পাওয়া যাচ্ছিলো না, কাজের চাপ ছিল খুব। তা আর গাছ লাগানোর প্রোগ্রাম হয়, তার জন্য খুব ডিলে হচ্ছিলো। তা আজকে অনেকদিন পর আবার সময় পেলাম একটু, তা বেরিয়ে পড়লাম Nursery-র দিকে। দেখি অনেক বন্ধু তো অনেক গাছ বলেছে, দেখি কী কী গাছ পাওয়া যায়। তা দেখি সবার রিকোয়েস্টে ওখানে কী কী গাছ পাওয়া যায়, ওখানে গিয়ে দেখি কী গাছ পাই না পাই। ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তা সবাই সঙ্গে থাকো ভিডিও শেষ অবধি। তা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে সব কিছু জানতে পারবে। চলুন বন্ধুরা, Nursery-র দিকে যাওয়া যাক।
সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। দুদিকে সবুজ গাছপালাগুলো দেখতে দেখতে খুব ভালো লাগছিলো। সকালবেলার পরিবেশটা একটা খুব শান্ত মনোরম পরিবেশ থাকে, যেটা খুবই সুন্দর লাগে সবার জন্য।
Say what you wanna say to me now.
যারা সকালে মর্নিং ওয়াক করতে বেরোয় বা সকালে কাজে বেরোয়, তারা এই পরিবেশের সঙ্গে সাক্ষী হয়ে থাকে।
I wanna wake up with you in the morning. Something nothing fake to me now.
তা সকাল সকাল যখন বেরোলাম খুব ভালো লাগছিলো চারদিকটা দেখতে দেখতে।
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
কিছুক্ষণ ধরে এগোতে এগোতে চলে আসলাম হচ্ছে Nursery-র কাছে।
I wanna wake up with you in the morning. Something nothing fake to me now.
Nursery-তে প্রবেশ করব। এটা Nursery প্রবেশের রাস্তা।
I wanna wake up with you in the morning.
তা অনেকদিন পর Nursery-র সামনে এসে খুব ভালো লাগলো।
Turn this room, turn it to an ocean.
আশেপাশে সবুজগুলো দেখে খুব মন ভরে গেল। তা Nursery গিয়ে প্রথমে সুপারি গাছগুলো নেওয়া শুরু করলাম। সুপারি গাছ নেওয়ার কথা ছিল 15টা। 15টা সুপারি গাছ নেওয়ার পরে তো সুপারির চারাগুলো নিতে নিতে অনেকগুলো সুপারির চারা ছিল। কিছু কিছু চারা ঠিকঠাক ছিল না, মানে হয় বেঁকে গেছে বা একটু রুগ্ন অবস্থায় ছিল। তা চারাগুলো একটু বেছে নিতে হচ্ছিলো। আর যেহেতু বৃষ্টি হয়েছে আগের দিন রাতে, তা পুরো জায়গাটা জল জমে গেছিলো, চারাগুলো নিতেও খুব সমস্যা হচ্ছিলো। আর তাও কী করা যাবে, এসছি যখন আর তখন তো কিছু করার নেই, তখন চারাগুলো নিয়ে যেতেই হবে। তা সেভাবে বাছাই করছিলাম, বাছাই করে করে চারাগুলো ওখান থেকে নেওয়া হলো। সেদিন 15টা সুপারির চারা নেওয়ার কথা, 15টা সুপারির চারা নিলাম বেছে বেছে। তারপরে সুপারির চারা নেওয়ার পর আরও অন্যান্য যেসব চারা যেগুলো আরও নেওয়ার ইচ্ছা আছে সেগুলো দেখলাম। সুপারির চারাগুলো প্রথমে নিয়ে আসলাম। ওখানে যেহেতু জল জমেছিলো তাই রাস্তার ধারে নিয়ে আসলাম সুপারির চারাগুলো। সুপারি চারা ছাড়াও সেদিনকে নিলাম হচ্ছে দুটো লিচু গাছের চারা, একটা তেজপাতার চারা, একটা আমি লেবু গাছের চারা। তা আজকে এত চারা হয়ে গেছে, ব্যাগ আনা হয়ে গেছে কম। তা চারাগুলো ব্যাগে একটা একটা করে ভরা শুরু করলাম। যেহেতু অনেকগুলো চারা হয়ে গেছে, প্রায় 20-25খানা চারা। তা চারাগুলো ভরতে অনেকটা সময় লাগছিলো। তা প্রথমে সুপারির চারাগুলো একখানা ব্যাগে ভরলাম। তা আজকে আরও অনেক চারা নেওয়ার কথা ছিল, সব চারা পাইনি। যেমন সবেদার চারা, তারপর হচ্ছে পেয়ারার চারা, এগুলো অনেক বন্ধু চেয়েছে, সেগুলো আর নেওয়া হয়নি সেদিনকে। তা সুপারির চারাগুলো নেওয়ার পর ব্যাগে আর জায়গা ধরছিলোই না, অনেক চেপে বা চিপে চারাগুলো নিতে হলো। নেওয়ার পর আরও দুটো ব্যাগ ছিল, কিন্তু জায়গা খুবই সমস্যা ছিল। আর যেহেতু মাটিটা খুব নরম ছিল বৃষ্টি হওয়াতে, তা খুব রিস্ক হয়ে যাচ্ছিলো গাছগুলো ইয়ে করতে। এটা হচ্ছে একটা বন্ধু দুটো লিচু গাছ চেয়েছে, তার জন্য দুটো লিচু গাছের চারা নিলাম।
তোর ওই ব্যাগটা জলের বোতল দিয়ে ওই ব্যাগটা ভরে নে না, ওটা বলে সব ওইটাতেই হয়ে যেত।
লিচু গাছগুলো অনেক দিন ধরেই আরও দুটো বন্ধু চেয়েছে, তাদেরকে দিতে হবে। আর যেহেতু আজকে প্রায় 20-22খানা চারা হয়ে গেছে, তাই এগুলো দিতে অনেক সময় লাগবে। তা চারাগুলোর জন্য যা ব্যাগ এনেছিলাম, লাস্টে আরেকটা ব্যাগ ওখান থেকে একজন থেকে নিলাম। নেওয়ার পর মোটামুটি চারাগুলো সব ব্যাগে ভরলাম। ব্যাগে ভরার পর তারপর এখান থেকে লেবু গাছের চারাটা একটা বন্ধুকে ফোন করলাম, সেই বন্ধুটা বাড়িতেই ছিল। তা বাড়ি থাকার পর ভাবলাম যে লেবু গাছের চারাটা সেই বন্ধুকে দিয়েই আসি, তাহলে খুব সুবিধা হবে। ও অনেক দিন ধরে লেবু গাছের চারাটা খোঁজ করছিল। তা সব চারাগুলো বাইকে করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাব বলে, এবং প্রথমে যাব সেই বন্ধুটার বাড়ি, তারপর বাড়ি যাব। তা রাস্তার ধারে যেতে যেতে এখান থেকে বেশিক্ষণের সময় না, এই মিনিট পাঁচেকের রাস্তা। তাই যেতে যেতে তার বাড়িতে পৌঁছে গেলাম। তা ওর বাড়িতে এতগুলো চারা নিয়ে কী বলবো, আমি আর নামতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিলো গাড়িকে চারাগুলো নিয়ে নামতে। তা নামার পর এই বন্ধুটাকে দেবো হচ্ছে একটা কাগজি লেবু বা পাতি লেবুর চারা।
লেবু গাছটা দরকার।
তা সেই চারাটাই বন্ধুটাকে দেওয়ার জন্য ওকে বললাম যে তুই একটু বাড়ির সামনে আয়, তাহলে ভালো হয়। এবার যাই হোক বন্ধুটাকে দিলাম। বন্ধুটার চারা দেওয়ার পর বন্ধুটার কি মতামত সেটা শুনুন।
আপনার নাম কি?
পল্টু হালদার।
এটা কোন জায়গা?
এটা হরিণঘাটা যমুনার পাড় সুপারি বাগান, মাঝের পাড়া বলে।
আচ্ছা আচ্ছা। তা আমাদের এই গাছ লাগানোর উদ্যোগটা বা ইয়েটা আপনার কাছে কেমন লাগছে?
এটা একটা খুবই ভালো, খুবই ভালো প্রচেষ্টা সমাজের জন্য এবং সকলের জন্য, পরিবেশের জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা
এমনিতে তো চারিদিকে গাছের যা অবস্থা, এই গাছ যেই গাছই হোক ছোটোখাটো গাছ হিসেবে যদি লাগানো যায় তাহলে অনেকটা এগিয়ে থাকা যায়।
আচ্ছা। হ্যাঁ,
খুবই ভালো।
ভালো হয় খুব পরিবেশের জন্য।
ঠিক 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 আছে, ধন্যবাদ এইভাবে গাছ নেওয়ার জন্য। আর
ধন্যবাদ আপনাকেও এত সুন্দর একটা গাছ দেওয়ার জন্য, এত সুন্দর একটা প্রচেষ্টা চালু করার জন্য।
আচ্ছা
আশা করি অনেক এগোনো যাবে এতে।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর।
ধন্যবাদ।
তা লাস্টে বন্ধুরা এটা একটা অন্যরকম গাছ পেলাম নার্সারিতে যাওয়ার সময়, গাছটা খুব পছন্দ হলো, নিলাম একটা ফুল গাছ। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এইভাবে পাশে থাকবেন। নমস্কার সবাইকে।